বেগুন আর চিংড়ি মাছের তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ খেতে অনেক মজা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আজকে রান্না করব বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না, অনেক মজাদার একটি রান্না। তো চলুন দেখি। প্রথমে আমি একটি মাটির কড়াই গ্যাসের চুলাতে বসিয়ে এটাকে গরম করে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটাকে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আমি একটু ভেজে নেব। ভেজে নিতে হবে একটু ভালো করে। আমি বাটা মশলা দেবো না, আস্ত মশলা দিয়ে দিলাম। চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে একটু লাল করে ভেজে নেব। আর দেখতেও অনেক ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। চিংড়ি মাছ যেহেতু সব কিছুতেই মজা লাগে। এখন দিয়ে দেব আমি হলুদের গুঁড়া প্রয়োজন মতো, যতটুকু লাগবে আপনি অতটুকু দিবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে অন্য কোনো মশলা আমি অ্যাড করব না। কিছুক্ষণ পরে তরকারিটা যখন হয়ে আসবে তখন আমি একটা মশলার গুঁড়া অ্যাড করব। তো এই পর্যন্ত আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে Like, Comment, Subscribe করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, পরবর্তী ভিডিওটি যেন আপনি সবার আগে দেখতে পারেন সেজন্য। তো দেখুন আমার বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে দেওয়ার পর এটাকে কষিয়ে ভালো করে কষাবো। কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও ইনশাল্লাহ মজা হবে। আর যেহেতু ছোট বেগুন, চিকন চিকন বেগুনগুলো আমি তরকারিটাকে যত ভালো করে কষানো হবে ততটাই মজা হবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ঢেকে দেব। দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। আমি একটু ঝোল রাখবো। এখন আমি যে মশলাটার গুঁড়োটা দিয়ে দিলাম সেটা হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়ন ভাজি করে আমি গুঁড়ো করে রেখেছিলাম। চিংড়ি মাছের তরকারিতে দিলে অনেক ঘ্রাণটা সুন্দর হয়। দেখেন তরকারিটা আমার অনেক সুন্দর হয়ে গেছে, প্রায় হয়ে আসছে মাশাআল্লাহ। আমি চুলাটা আগেই বন্ধ করে দেব। মাটির কড়াইটা অনেক গরম থাকবে। আমার তরকারিটা প্রায়ই হয়ে আসছে ইনশাল্লাহ। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো হবে, মজা হবে। আপনারাও রান্না করে খাবেন। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এ পর্যন্ত আমার ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।